দ্রুত রামকৃষ্ণ সেতুর সংস্কারের কাজ সম্পূর্ণ করা এবং পাশাপাশি বিকল্প সেতু নির্মাণের দাবিতে শুক্রবার আরামবাগ মহকুমা শাসকের কাছে একটি ডেপুটেশন জমা দিল আরামবাগ ব্যবসায়ী সমিতি। তাদের দাবি, প্রশাসনের নিষেধাজ্ঞার ফলে রামকৃষ্ণ সেতু দিয়ে ভারী যানবাহন চলাচল বন্ধ থাকায় ব্যবসার ওপর মারাত্মক প্রভাব পড়ছে। বর্তমানে সেতুর আংশিক সংস্কার কাজ চলছে, সেই কারণে প্রশাসনের তরফে ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং বাস চলাচলেও নিষেধাজ্ঞা জারি আছে। বাস কাটা সার্ভিস চালু থাকায় কালীপুরে অস্থায়ী বাস স্ট্যান্ড করা হয়েছে, কিন্তু ওই জায়গায় বাস পরিষেবা প্রায় বন্ধ থাকায় আরামবাগ শহরে আগের মতো ক্রেতাদের যাতায়াত নেই। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, আরামবাগের ব্যবসা অনেকটাই নির্ভরশীল পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলার ক্রেতাদের ওপর। সেই সেতুর মাধ্যমেই ওই জেলাগুলির সঙ্গে আরামবাগের সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। বর্তমানে সেতু মেরামতের কারণে পথ বন্ধ থাকায় সেই সমস্ত জেলা থেকে মানুষজন আর সহজে আরামবাগে আসতে পারছেন না। দেখুন বিস্তারিত।
আমরা আরামবাগ ব্যবসায়ী সমিতির থেকে এসেছি মাননীয় মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়ার জন্যে রিগার্ডিং আরামবাগ রামকৃষ্ণ সেতু, যেটা দীর্ঘদিন যাবৎ রিপেয়ারিং হওয়ার জন্যে বন্ধ আছে এবং বাস আরামবাগে আসছে না, যার ফলে ব্যবসাদাররা প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হচ্ছে। কোনো কাস্টমার আসতে চাইছে না এবং সেখানে কালীপুরেতে সমস্ত স্টপেজ হয়ে যাচ্ছে এবং যে সমস্ত ট্রাক সেগুলো পারাপার হতে পারছে না, যার ফলে আরামবাগের সমস্ত ব্যবসায়ী প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই নিয়ে যাতে তাড়াতাড়ি আমাদের এই ব্রিজটা বাস চালু হয় সেই জন্যে আমরা মহকুমা শাসকের কাছে এসেছি ডেপুটেশন দিতে। এটা আমাদের আজকে এটা আজকে আমরা যে ডেপুটেশনটা দিচ্ছি মহকুমা শাসককে অনুরোধ করব যাতে তাড়াতাড়ি হয়।
আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি বলবেন আর সমস্যা
পরবর্তী পর্যায়ে যদি এটা দেরি হয় আমরা একটা বৃহত্তর আন্দোলন করব এবং তাতে সমস্ত সাব ডিভিশন আমরা বন্ধ করব, করে আমরা একটা বার্তা দিতে চাই যে এটা কেন তাড়াতাড়ি হচ্ছে না বা কেন এইভাবে ডিলে হচ্ছে কাজটা। এই যে আমাদের।
আপনার পরিচয়?
তার সঙ্গেও হ্যালো, আমরা তার থেকেও নতুন ব্রিজ এসে
আমি আরামবাগ ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট শ্রী নিতাই চন্দ্র নন্দী।
কাছে।
একটা আমাদের আবেদন রইল যাতে দ্রুত যেন নতুন ব্রিজটা তৈরি করা হয়।
মানে যে চাপ এসছে আমাদের শহরে, একটা আমাদের শহর মেন দেখুন আরামবাগ শহরটা কিন্তু তারকেশ্বর ওই দিক থেকে যত না লোক আসে, আমাদের লোক আসে goghat, কোতুলপুর, বাঁকুড়া সাইড থেকে। আমাদের গ্রামের মানে খদ্দেররাই বেশি আছে, কাস্টমাররা। তারকেশ্বরের কাস্টমার কিন্তু কলকাতার দিকে যায় বেশি। আমরা কিন্তু প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছি এই পুজোতে পুজোতে আমরা চাইছি দেওয়ালিটায়, দেওয়ালি একটা ভালো মার্কেট হয়, সেই দেওয়ালিটায় যাতে আমরা আমরা ব্যবসা সমিতি, আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি তরফ থেকে, সঙ্গে আমাদের যত সব সমিতি আছে, স্বর্ণশিল্পী, বাজার কমিটি, সবাই যুক্ত,
এই পুজোতে।
হকার হকারও হকারও
হ্যাঁ হকাররা আছেন, আমরা খুবই ক্ষতিগ্রস্ত। যেহেতু বড় গাড়ি আসছে না, গাড়িগুলো না আসার জন্যে এখানে কাস্টমার ঠিকমতো আমরা পাচ্ছি না। যাতে একটা সুস্থ পরিবেশ আমাদের শহর পায়, তার ব্রিজটা যাতে আমাদের সুরক্ষিতভাবে পারাপার করতে পারে আমাদের কাস্টমাররা, আমরা জনগণরা, তার দাবি রাখছি যাতে অতি শীঘ্রই আমাদের ব্রিজটা যেন রিপেয়ার হয়। এবং একটা আর একটা আবেদন রাখছি যেন আমাদের যা চাপ এসছে, নতুন একটা ব্রিজ যেন একটা হয় আরামবাগের বুকে।
আপনার পরিচয় দাদা?
আমি আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি তিন নম্বর জোন সেক্রেটারি, সঙ্গে আছেন আমাদের জেনারেল সেক্রেটারি, আমার নাম বলরাম বাগ, আর সঙ্গে হ্যাঁ সব জোনের প্রেসিডেন্ট আছেন আমাদের সঙ্গে, তবু বলে দিই, সভাপতি আছেন মাননীয় নিতাই নন্দী মহাশয়, আর সেক্রেটারি আছেন মাননীয় দেবরঞ্জন কবিরাজ মহাশয়, সঙ্গে সবাই আছেন।
এবং জোনের সব প্রেসিডেন্টরা সব রয়েছে।
হোক হোক হোক, আমরাও চাই যে ব্রিজটা হোক একটা।